নমস্কার, সবাইকে শুভেচ্ছা। আজকে কথা বলবো রাখি বন্ধন নিয়ে। এটি শুধুমাত্র একটি উৎসব নয়, বাঙালি তথা ভারতবাসীর কাছে এটি দায়িত্ব, কর্তব্য এবং তার সাথে স্পিরিচুয়ালিটি মানে আধ্যাত্মিকতার কিন্তু একটা মেলবন্ধন। জ্যোতিষশাস্ত্র মতে এই যে ভাই বোনের মধুর সম্পর্ক, এটা সরাসরিভাবে আমাদের জীবনের সাথে জড়িত এবং মঙ্গল ও বুধ গ্রহের উপর কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাব ফেলে। আর মজার ব্যাপার হলো এটাই যে আমরা আমাদের ভাই ও বোনের কর্তব্যগুলোকে ঠিকঠাক করে পালন করলেই এই বুধ এবং মঙ্গল এই দুই গ্রহকে আমরা শক্তিশালী করতে পারি। ভারতের কথা তো আমাদের সবারই জানা। সেখানে দ্রৌপদী শ্রীকৃষ্ণের হাতে রাখি পরিয়েছিলেন, আর তার প্রতিদান স্বরূপ শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন যে চিরজীবন তার সম্মান রক্ষা করবেন। তিনি তার প্রতিশ্রুতিও রেখেছিলেন, যার কারণেই এই মহাভারত। রাখি বন্ধনের মূল কথাও কিন্তু শুধুমাত্র মুখের কথা বা প্রতিশ্রুতি নয়, সত্যিকারের সেই প্রতিশ্রুতি রক্ষা বা বোনের সম্মান রক্ষা। কিন্তু বাস্তবে কি আমরা এই প্রতিশ্রুতি সবসময় ঠিকঠাকভাবে পালন করতে পারি? প্রশ্ন কিন্তু রয়েই যায়। এই খুশির দিনেও মনে করিয়ে দিচ্ছে একটি দুঃখের কথা। একটি মেয়ে, সে ডাক্তার, তার লড়াই সে যেটুকু করার সেটা করেছিল, কিন্তু তারপরেও সুবিচার কিন্তু আমরা ভাইয়েরা তাকে দিতে পারলাম না। তার হাতে রাখি পরা আমাদের হলো না। এই ঘটনাই আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে রাখি কোনো একটি সাধারণ সুতোর বন্ধন নয়, রাখি একটি বড় দায়িত্ব পালনের অঙ্গীকার। এবার আসি জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল ও বুধের প্রসঙ্গে। মঙ্গল হলো সাহস, সুরক্ষা, শক্তি, এই সবের কারক গ্রহ, কর্তব্য। আর বুধ হলো বুদ্ধিমত্তা, তর্ক, যুক্তি, বোঝাপড়া, মিষ্টি সম্পর্ক, সুন্দর যোগাযোগ, এগুলোর প্রতীক কিন্তু বুধ। সাথে বুদ্ধির সঠিক ব্যবহার ইত্যাদির প্রতীক হলো বুধ। ভাই বোনের সম্পর্কে যদি মঙ্গল দুর্বল হয় তাহলে সাহস কমে যায় এবং বিপদের সময় অপরের পাশে দাঁড়ানো কিন্তু অত্যধিক কঠিন হয়ে যায়। আর যদি বুধ দুর্বল হয় তাহলে কিন্তু সম্পর্কের মাঝে মনোমালিন্য, একে অপরকে বোঝার অভাব, এবং একটি সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। তাহলে এর কি সমাধান? খুবই সহজ। ভাই যদি সত্যি বোনের সুরক্ষার দায়িত্ব নেয়, কর্তব্য পালন করে এবং প্রয়োজনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তার পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু অবশ্যই সেই ভাই তার মঙ্গলকে শক্তিশালী করতে পারে। অপরপক্ষে বোন যদি তার কথার মাধুর্যতা এবং ভাইয়ের প্রতি ভালোবাসা এবং তার স্নেহ দিয়ে যদি ঘিরে রাখতে পারে, আগলে রাখতে পারে সম্পর্ককে, ভাইকে, তাহলে কিন্তু একে অপরের বুধকে অবশ্যই শক্তিশালী করে তুলবে। এখন কয়েকটি সহজ সহজ উপায় বলবো, যেগুলো ভাই বোনেরা নিজেরা যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার মঙ্গল ও বুধ দুটি গ্রহকেই আপনারা খুব সহজেই শক্তিশালী করে তুলতে পারবেন। কি কি সেগুলো আসুন জেনে নিই। রাখি পূর্ণিমার এই শুভ দিনে যদি একে অপরকে রাখি পরান এবং সেই সুতো বাঁধার সময় প্রতিজ্ঞা করেন একে অপরকে সুরক্ষা দেওয়ার, ভালোবাসার এবং আগলে রাখার, প্রতি মুহূর্তকে সুন্দর কথাবার্তা এবং মাধুর্যে যদি ভরে দেওয়ার প্রতিজ্ঞা করেন, তাহলে কিন্তু এই প্রতিজ্ঞা আপনার রাখি বন্ধনকে সার্থক করবে এবং মঙ্গল ও বুধকে দ্বিগুণ শক্তিশালী করে তুলবে। আমরা ছোটবেলায় গল্প করতে করতে হাসি মজার ছলে যে খাওয়া দাওয়া করতাম একসাথে বসে, সেই রকমভাবে যদি দিনটিকে পালন করেন, তাহলে কিন্তু আপনার বুধ অনেক শক্তিশালী হবে। বোন বিপদে পড়লে শুধু তাকে সুপরামর্শ দিয়ে নয়, প্রয়োজনে তার পাশে গিয়ে দাঁড়ান এবং তাকে যদি আপনি সুরক্ষা দিতে পারেন, ভাই হিসাবে কিন্তু আপনার কর্তব্য পালিত হবে, তার সাথে মঙ্গল গ্রহ হবে শক্তিশালী। একসাথে থাকতে গেলে কিন্তু ঝগড়া হবেই, এটা অবশ্যম্ভাবী। কিন্তু ঝগড়ার মধ্যে ভাই ও বোন দুজনে অবশ্যই একে অপরকে অপমানজনক কথা না বলে মাথা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন এবং সুন্দর কথাবার্তার মাধ্যমে ভুল বোঝাবুঝিকে সেখানেই শেষ করুন। তাহলে কিন্তু বুধ শান্ত থাকবে এবং তার শক্তি বাড়বে, ভালো ফল তার থেকে নিতে পারবেন। মঙ্গলের জন্য ওং ভূমায় নমঃ এবং বুধের জন্য ওং বুং বুধায় নমঃ, এই দুটি মন্ত্রের উচ্চারণ জপ 108 বার করে আপনারা প্রত্যেক দিন করতে পারেন, বা মঙ্গলের জন্য মঙ্গলবার, বুধের জন্য বুধবার, এগুলো যদি করেন তাহলে কিন্তু এই দুই গ্রহ আরও বেশি শক্তিশালী হবে। রাখি বন্ধন শুধু একটি মাত্র দিনের উৎসব নয়, সারা বছর সারা জীবন যদি ভাই ও বোন একে অপরের সুরক্ষা, স্নেহ, ভালোবাসা এবং একে অপরকে আগলে রাখার দায়িত্ব নিতে পারে, তাহলে জীবন কিন্তু সর্বাঙ্গীন সুন্দর হতে পারে। তার সাথে সাথে মঙ্গল ও বুধও কিন্তু অনেক অনেক গুণ শক্তিশালী হবে।
এই দিনটিতে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা একে অপরকে আগলে রাখব ভালোবাসায়, মায়ায় এবং দায়িত্ব, কর্তব্য সমস্ত কিছু। কমেন্টে লিখুন যে আপনারা ভাই বোনের জন্য আজকের দিনে স্পেশাল কি করবেন এবং সারা জীবনের জন্য কি কি প্রতিজ্ঞা করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে আমরা জ্যোতিষ এবং আমাদের দৈনন্দিন জীবন এবং উৎসব এই সমস্ত কিছুকে বিজ্ঞানের আলোকে নিয়ে আমরা আরও অনেক কিছু শিখতে পারি এবং সেগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করে আমরা জীবনকে সর্বাঙ্গীন সুন্দরভাবে গড়ে তুলতে পারি, চলার পথকে অনেক সহজ, মসৃণ ও সুন্দর করতে পারি। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।